হাদি ভাইয়ের খুনি ফয়সাল প্রথমে ভারতের পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছিল, কিন্তু শুটার ফয়সাল এবং তার সাথের জনকে সরিয়ে এখন মুম্বাই আনা হয়েছে। তাদের একটা ভয় ছিল, যদি পশ্চিমবঙ্গের পুলিশ ধরে ফেরত পাঠানোর বন্দোবস্ত করে, সেজন্য পিছনের মাস্টারমাইন্ডরা মুম্বাই শহরটাকে বেছে নিয়েছে।
মির্জা আব্বাস সাহেব, ওনাকে আমি বলবো, উনি ভদ্র মানুষ, সজ্জন মানুষ। ঢাকাবাসীর সবচেয়ে যদি একজন ভালো মানুষ থাকে, সেটা হলো মির্জা আব্বাস ভাই। কিন্তু প্লিজ আমাদের আর একটা ভাইয়ের উপর আঘাত করবেন না। আমরা বাঁশের লাঠি নিয়ে নামতে আবার বাধ্য হব ইনশাআল্লাহ।
রাষ্ট্র যদি শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বিচার নিশ্চিত না করে, তাহলে আমরা বুঝিয়ে বলি, রাষ্ট্রই নির্বাচন চাই না। আমার তো মনে হয় রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা এই কুলাঙ্গারের সাথে যোগাযোগ করেই অন্যায় মধ্যে। যদি আমাদেরকে বলা হয় আমরা ইনকিলাব মঞ্চের ব্যানারে নির্বাচন বানচাল করবার জন্য।
মাস পেরিয়ে গেলেও এখনও অমীমাংসিত শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের মামলা। মূল অভিযুক্তরা এখনও ধরাছোঁয়ার বাইরে। এর মধ্যে নাটকীয় মোড় নিল আলোচিত এই
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ আপনারা দেখছেন, অবশ্যই বাকি অংশগুলো দেখে যাবেন। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি।
হাদি ভাইয়ের খুনি ফয়সাল প্রথমে ভারতের পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছিল, কিন্তু শুটার ফয়সাল এবং তার সাথের জনকে সরিয়ে এখন মুম্বাই আনা হয়েছে। তাদের একটা ভয় ছিল, যদি পশ্চিমবঙ্গের পুলিশ ধরে ফেরত পাঠানোর বন্দোবস্ত করে, সেজন্য পিছনের মাস্টারমাইন্ডরা মুম্বাই শহরটাকে বেছে নিয়েছে। মুম্বাই আনার একটা প্রধান কারণ হচ্ছে, এই শহরে চাইলেই অপরাধীরা খুব সহজে গা ঢাকা দিয়ে থাকতে পারে। তাছাড়া অবৈধ টাকার লেনদেনও এখানে খুব ইজিলি করা যায়। মাঝখানে শুটার ফয়সাল যে তিনটা ভিডিও দিয়ে বলেছিল সে দুবাই আছে, সেটা মিথ্যা ছিল। তাকে দিয়ে এটা করানো হয়েছিল যাতে প্রশাসন এবং জনগণকে বিভ্রান্ত করা যায়। এখন খুনিদেরকে ধরে Bangladesh এ পাঠানোর জন্য প্রশাসনিকভাবে ভারতকে কয়েকবার করে অনুরোধ জানানো হয়েছে, কিন্তু ভারত সরকার সেটাতে সাড়া দিচ্ছে না। যেন খুনিদেরকে না পাঠিয়ে Bangladesh এ বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারলেই তারা বেশি খুশি। তাছাড়া সব রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে যদি সরকারকে চাপ দিত, হেল্প করত, তাহলে হয়তো কিছু একটা হতো। তখন সরকারও ভারতকে জোরালোভাবে বলতে পারত। কিন্তু সেটাও হচ্ছে না। খেয়াল করলে দেখবেন ইনকিলাব মঞ্চ ইদানিং কেমন যেন শিথিল হয়ে যাচ্ছে, ঠান্ডা মনে হচ্ছে। এর কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলোর ব্যাকআপ না থাকা। জোবের ভাই সেদিন অনেকটা আফসোস করেই একজনকে বলছিল, সব রাজনৈতিক দলগুলোর সাথেই যোগাযোগ করা হয়েছে, সবাই শুধু বলে তোমরা করো, আমরা সাথে আছি, কিন্তু কাজের সময় আর কাউকে পাওয়া যায় না। সবাই আশ্বাস দেয় শুধু। জোবের ভাইয়ের হাতেও তেমন একটা কন্ট্রোল নাই, উনি মামলার বাদী মাত্র। এতদিন যে অক্লান্ত পরিশ্রম করে বিচার চেয়েছেন, সেটা শুধুমাত্র হাদি ভাইয়ের প্রতি ভালোবাসার টান থেকেই। ইনকিলাব মঞ্চ নিজ থেকে কোনো কর্মসূচি দিতে গেলে তখন আবার দলগুলো বলবে নির্বাচন বানচাল করার জন্য এসব করা হচ্ছে। দলগুলো নির্বাচন নিয়েই অনেকটা ব্যস্ত, একটা বিপ্লবী ছেলেকে যে হত্যা করা হয়েছে সেদিকে কোনো খেয়ালই নেই তাদের। অথচ সব দলগুলো যদি এক সুরে আওয়াজ তুলে সরকারকে চাপ দিত, সহযোগিতার সুরে বলতো যে কোনো মূল্যেই হোক ওসমান হাদির খুনিদের বিচার করতে হবে, তখন সরকার খুনিদেরকে ফেরত আনতে আরেকটু তৎপর হতো। কিন্তু সেসব তো হলো না। আমাদের হাদি ভাই তো রাজনৈতিক দলগুলোর কাছে খুব বেশি কিছু চেয়ে যায়নি। মৃত্যুর আগে হাসি হাসি মুখ করে শুধু বলে গিয়েছিল, আমি ম/রে গেলে শুধু বিচারটা কইরেন, আর কিচ্ছু না।
হত্যাকারীদের বিচার নিশ্চিত না করে, তাহলে আমরা বুঝিয়ে বলি রাষ্ট্রীয় নির্বাচন চাই না। আমার তো মনে হয় রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা এই খুনাঙ্গের সাথে যোগাযোগ করেই অন্যায়ের মধ্যে বসে। যদি আমাদেরকে বলা হয় আমরা ইনকিলাব মঞ্চের ব্যানারে নির্বাচন বানচাল করবার জন্য শুধু তারপরেই আঘাত ফেরাই দেব। আমাদের এই আজাদির লড়াই ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত শুধু দিল্লি নয়, দিল্লির দাসদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করতে না পারবো। Bangladesh এর এই পতাকা, Bangladesh এর সীমান্ত, Bangladesh এর মানচিত্র রক্ষা করতে হলে ওসমান হাদির খুনিদের বিচার নিশ্চিত করতে হবে। দ্বিতীয় অফিস থেকে বলা হলো শহীদ ওসমান হাদি যেই দিন গুলিবিদ্ধ হয়েছে সেই দিন 5টা টিম ছিল ওসমান হাদিকে গুলি করবার জন্য। এই জন্য বাংলা বলি নাই, আমরা বলছি। তাইলে শুধু চার্জশিটে কেন যারা গুলি করেছে তাদের নাম আছে, বাকি 5টা গ্রুপ গেলে করেই আমরা জানতে চাই। এই মামলায় কবির নামে একজনকে আসামি করা হয়েছে। যিনি ইতিপূর্বে ইনকিলাব কালচারাল সেন্টারে গিয়েছিল। ইনকিলাব কালচারাল সেন্টারে যাওয়ার পরে এবং পূর্ব থেকেই সেই ব্যাপারে করা ছিল, কিন্তু তাকে এই খুনের পরিকল্পনার কোনো অংশ করা হয় না, তাকে শুধু খুনি হিসেবে সাব্যস্ত করা হয়েছে। সামনে নির্বাচন সুনির্দিষ্ট সময় হতে হবে। রাষ্ট্র যদি শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বিচার নিশ্চিত না করে, তাহলে আমরা বুঝিয়ে বলি রাষ্ট্রীয় নির্বাচন চাই না। আমরা তো জনগণ শহীদ ওসমান হাদি হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবার জন্যই নেমেছিলাম। আমরা রাজপথে শুধু শহীদ ওসমান হাদি হত্যাকারীদের বিচারের জন্য নির্বাচন বানচাল করবার জন্য নয়। আপনি হত্যাকারীদের গ্রেফতার করেন, এর পিছনে যারা রয়েছে তাদেরকে গ্রেফতার করেন, আমরা রাস্তায় আসবো না। কিন্তু যদি আমাদেরকে বলা হয় আমরা ইনকিলাব মঞ্চের ব্যানারে নির্বাচন বানচাল করবার জন্য শুধু তারপরেই আঘাত ফেরাই দেব। আমরা রাষ্ট্র ক্ষমতায় যারা আসছে তাদের কাউকে আমরা চিনি না। জুলাইয়ের আগ পর্যন্ত এই উপদেষ্টা কারা হবে, এই আসিফ নজরুল ছাড়া আমরা কাউকে চিনতাম না। তাকে ফোন করলে বলে বাবা এইটা তো আদালতের বিষয়, আমরা এইটা জানি না। এই বেটা এইটা যদি আদালতের বিষয় হয় তাইলে তুই উপদেষ্টা পরিষদ গঠনের সময় করেছিলি, এই উপদেষ্টা পরিষদ তোর সিদ্ধান্ত হয় নাই, তোর এই পিছনে তোর কাছে নাই। এই জুলাইয়ের পরে যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে সেই উপদেষ্টা পরিষদের কার সন্তান জুলাই মারা গেছে আমরা জানতে চাই। আমরা যখন বললাম যে এই ওসমান হাদির খুনের পেছনে কারা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তখন একটা ওয়ার্ড কমিশনার নামে একটা কলা গাছকে সামনে আনাইয়া বসানো হয়েছে। কিন্তু এই কলা গাছটার সাথে এই খুনের কি সম্পর্ক সেইটা তার সাথে নাই। আমার তো মনে হয় রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা এই খুনাঙ্গের সাথে যোগাযোগ করেই অন্যায়ের মধ্যে বসে। আপনার দলের নেতাকর্মীরা ওসমান হাদিকে নিয়ে বিভিন্ন ধরনের কুৎসা রচনা করে, সেই ব্যাপারে যখন আপনি কোনো ধরনের কথা বলেন না, তাদেরকে বহিষ্কার করেন না, তখন তো আমরা মনে করি যে এই কথাগুলো আপনাদের মাধ্যমেই যায়, এই কথাগুলো আপনারাই শিখিয়ে দেন। আমাদের এই আজাদির লড়াই ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত শুধু দিল্লি নয়, দাসদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করতে না পারি।
ওসমান হাদির হত্যার বিচার কি আদৌ হবে? ইনকিলাব মঞ্চ কোনো প্রোগ্রামের ডাক কেন দিচ্ছে না? প্রথমত, বিচার হবে না এই শব্দটাকেই মাথায় আনা যাবে না। বিচার হতেই হবে, সেটা যে কোনো মূল্যে। বিচার আদায় না হলে ওসমান হাদিরা, বিপ্লবী বীরেরাই দেশে আর জন্মাবে না। তবে এত দেরি বা সময় কেন লাগছে? ওসমান হাদি একটা অনুষ্ঠানে তার বক্তব্যে রবীন্দ্রনাথের দুটো লাইন বলেছিলেন, সহজ করে বলতে আমায় কহজে, সহজ কথা যায় না বলা সহজে। তাই যুক্তি, তর্ক, ব্যাখ্যা কিছুই টানছে না, শুধু এতটুকুই বলা, আপনি বা আপনারাও জানেন কেন সব সহজে হচ্ছে না। জাস্ট মনে রাখবেন, ওসমান হাদি বলে গিয়েছেন, আমাদের লড়াই অনেক দীর্ঘ, মুমিনের জীবন মানেই লড়াই সংগ্রাম, তাই সংগ্রাম চালিয়ে যেতে হবে। ইনকিলাব মঞ্চ নিয়ে শহীদ ওসমান হাদির নিজের বলা কয়েকটা কথা আপনাদের জানাতে ইচ্ছে হলো। আমার প্রথম সন্তান ইনকিলাব মঞ্চ, দ্বিতীয় সন্তান ফিরনাস। পোলাপানগুলারে বেতন দেয় না, ঠিকভাবে খাবারও খেতে পারে না কাজের জন্য, নিঃস্বার্থভাবে আমার সাথে লেগে থাকে। ওদের ভবিষ্যতের চিন্তা ওদের নাই, আমার তো ওদের ভবিষ্যৎ গড়ে দিতে হবে ডিয়ার। আপনারা যারা ওসমান হাদিরে শুধু তার কথা শুনে, ভিডিও দেখে তাকে এত ভালোবাসেন, দোয়া করেন, কান্না করেন, তাহলে ভাবেন ওসমান হাদির এই ভাই বোনগুলোর মনের অবস্থা কি এখন? যাদের কাছে ভাই ছিল 24 ঘন্টা ছায়ার মতো, তারা কোন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে? ওসমান হাদি এখন বেঁচে থাকলে হয়তো বলতো, আমারে বলেন ঠিক আছে, কিন্তু আমার ইনকিলাব মঞ্চের ভাই বোনগুলোর নিয়ে কথা বলবেন না, তাহলে আমি সহ্য করব না। দাসত্বই যে জমিনের নিশ্চল নিয়তি, লড়াই ই সেখানে সর্বোত্তম ইবাদত। শহীদ শরীফ ওসমান বিন হাদি।
ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের আন্দোলনে শরীফ ওসমান বিন হাদি ছিলেন এক পরিচিত নাম। সেই নাম মুছে দিয়েছে আততায়ীদের বুলেট। হাদির উপর হামলার মাস পেরিয়ে গেলেও এখনও মূল অভিযুক্তরা ধরাছোঁয়ার বাইরে রয়েছে। এদিকে এই হামলা ঘিরে সামনে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। এর মধ্যে এবার তদন্তে এলো নাটকীয় এক পরিবর্তন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের দেওয়া তদন্ত প্রতিবেদন নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছিল বাদীপক্ষ, আর সেই আবেদনে সাড়া দিয়েছেন আদালত। এর মধ্য দিয়ে মামলাটি তদন্তে এক নতুন মাত্রা যুক্ত হলো। ঢাকার additional chief metropolitan magistrate Jashid Islam বৃহস্পতিবার এই আদেশ দেন। এর আগে ওই দিন সকালে মামলার বাদী ও ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের আদালতে নারাজি আবেদন দাখিল করেন। ওই আবেদনের পর দীর্ঘ শুনানিতে মামলার তদন্তের নানা দিক নিয়ে বিশ্লেষণ করেন আদালত। শুনানি শেষে আদালত ডিবি পুলিশের তদন্তে সন্তোষ প্রকাশ না করে মামলাটি অধিকতর তদন্তের জন্য পুলিশের অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডিকে নতুনভাবে তদন্তের দায়িত্ব অর্পণ করেন। একই সঙ্গে আগামী 20 জানুয়ারির মধ্যে নতুন এই তদন্তের প্রতিবেদন দাখিলের নির্দেশও দেওয়া হয়েছে।
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
ডিএমপির প্রসিকিউশন বিভাগের ডিসি মিয়া মোহাম্মদ আশিস বিন হাসান আদালতের আদেশের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আদালত মনে করছে মামলার সব দিক এখনো স্পষ্টভাবে উঠে আসেনি এবং সত্য উদ্ঘাটনের জন্য পুনঃতদন্ত প্রয়োজন। আদালতে শুনানি চলাকালে বাদীপক্ষের আইনজীবী ডিবি পুলিশের তদন্ত নিয়ে একাধিক গুরুতর প্রশ্ন তোলেন। তার বক্তব্য অনুযায়ী হাদি হত্যার মূল রহস্য উদ্ঘাটন না করেই তাড়াহুড়ো করে চার্জশিট দাখিল করা হয়েছে, যা ন্যায্য বিচার প্রক্রিয়াকে দুর্বল করে দিয়েছে। ডিবির তদন্ত প্রতিবেদনে একজন ওয়ার্ড কাউন্সিলরকে হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করা হলেও বাদীপক্ষের দাবি এটি একটি সুপরিকল্পিত বড় পরিসরের হত্যাকাণ্ড। তাদের মতে শুধু একজন কাউন্সিলরের পক্ষে এমন হত্যাকাণ্ড ঘটানো কোনোভাবেই সম্ভব নয়, বরং এর পিছনে আরো প্রভাবশালী চক্র সক্রিয় রয়েছে।
বাদীপক্ষের আইনজীবী আরও বলেন, মামলার অন্যতম অভিযুক্ত ফয়সাল করিমের ব্যাংক অ্যাকাউন্টে বিপুল পরিমাণ অর্থ লেনদেনের তথ্য পাওয়া গেছে, কিন্তু এই অর্থের উৎস কিংবা উদ্দেশ্য সম্পর্কে তদন্ত প্রতিবেদনে কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা নেই। একই সঙ্গে প্রশ্ন তোলা হয়, একজন অপেশাদার ব্যক্তি কিভাবে এত নিখুঁতভাবে হত্যাকাণ্ড ঘটাতে সক্ষম হলো, তাকে কারা প্রশিক্ষণ দিয়েছে, কারা সহায়তা করেছে এবং কার স্বার্থে সে এই অপরাধে যুক্ত হয়েছে। এসব বিষয়ে চার্জশিটে স্পষ্ট কোনো ব্যাখ্যা উঠে আসেনি বলে অভিযোগ করা হয়। গত 6 জানুয়ারি ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম 17 জনকে আসামি করে আলোচিত হত্যা মামলার চার্জশিট জমা দেওয়ার ঘোষণা দেন। পরে 12 জানুয়ারি বাদীপক্ষ চার্জশিট পর্যালোচনার জন্য সময় চাইলে আদালত আজকের দিনটি শুনানির জন্য নির্ধারণ করেন। দীর্ঘ শুনানি ও পর্যবেক্ষণ শেষে আদালত মনে করেন, ডিবি পুলিশের তদন্তে গুরুতর প্রশ্ন রয়ে গেছে, আর সে কারণেই ডিবির পরিবর্তে সিআইডিকে নতুন করে তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটনের নির্দেশ দেওয়া হয়েছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনি আপনার মন্তব্যগুলো কমেন্ট বক্সে করে যাবেন। ধন্যবাদ।